নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। Congress এ আবার কি একটা উইকেট পড়ছে? এবার কি কেরালের পাড়া? তিরুবনন্তপুরমের এমপি সঙ্গে Congress এর বলা যেতে পারে বিরোধ, মতবিরোধ ক্রমেই বাড়ছে। এই এমপির নাম Shashi Tharoor. আগামী 2026-এ বিধানসভা ভোটের আগেই কি Shashi Tharoor Congress ছাড়বে? এখন এই প্রশ্নটাই কিন্তু দিল্লিতে অনেক বেশি ঘোরাফেরা করছে। আজকে আমরা আমাদের এই প্রতিবেদনে এটা নিয়েই আলোচনা করব। তখন ছিল হচ্ছে 2007 সাল, 29 বছর ইউএনএ কাজ করার পর সেই কাজ ছেড়ে দিলেন হচ্ছে Shashi Tharoor. ছাড়ার সময় উনি বলেছিলেন যে উনি সেই সময় ইউএন সেক্রেটারি জেনারেল হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু অষ্টমবার সেক্রেটারি জেনারেল হন বান কি মুন। সেই সময় Shashi Tharoor পিটিআইকে ইন্টারভিউ দিয়েছিলেন এবং বলেছিলেন, আমি যদি এখন না হতে পারি তাহলে আমি নিকট ভবিষ্যতেও হতে পারবো না। তাই উনি পদত্যাগ করেন ওখান থেকে। 29 বছরের ডিপ্লোম্যাটের কেরিয়ার ছেড়ে চলে এসেছিলেন এবং বলেছিলেন, বান কি মুন যদি আমার সাপোর্ট চায় তাহলে আমি সেই সাপোর্ট দিতে রাজি আছি। এবার তিনি দেশে ফিরে আসেন এবং দেশে সরাসরি এসে তিনি Congress এ যোগ দেন এবং Congress এর সঙ্গেও কিন্তু তার ইদানিং মতপার্থক্য বিভিন্ন বিষয় আমরা দেখতে পাচ্ছি। এবং কিছুদিন আগেই, বেশি দিন কথা নয়, নরেন্দ্র মোদীর আমেরিকার যে সফর, সেটা সফর ফিরে আসার পর Congress নরেন্দ্র মোদীর সমালোচনা করলেও Shashi Tharoor কিন্তু সরাসরি এই নরেন্দ্র মোদীর এই সফরের প্রশংসা করেছিলেন। এখানেই শেষ নয়, Shashi Tharoor ইংরাজি সংবাদ মাধ্যমে একটা আর্টিকেল লিখেছেন। সেই আর্টিকেলে পিনারাই বিজয়ন, যে লেফট ফ্রন্টের যে এলডিএফ সরকার যেভাবে স্টার্ট আপ নিয়ে কাজ করছে তারও তিনি প্রশংসা করেছেন। এর ফলে রে রে করে মাঠে নেমে গেছে ওখানকার Congress রা। Congress এর কেরালার মুখপাত্রে Shashi Tharoor এর কিন্তু সমালোচনাও করা হয়েছে এবং তাদের কথা অনুযায়ী যে কেরালায় যে পিনারাই বিজয়ন বিরোধী একটা হাওয়া বইছে, এই লেখার পর, পিনারাই বিজয়নকে প্রেস করে লেখার পর এই হাওয়া কিন্তু আর কি নষ্ট হয়ে যাওয়া বা ঘুরে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। যদিও শশী তার উত্তর দিয়েছেন। তিনি বলেছেন এটা তিনি Congress সরকারের আমল থেকে, যখন ওমন চন্ডী মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি সেই আমল থেকে প্রশংসা করেছেন এবং ভালো কাজকে ভালো বলার মধ্যে কোনো অসুবিধা কোথায়, এটা তো তিনি রাজ্যের ভালো হচ্ছে তাই বলছেন। 3 দিন আগে Shashi Tharoor দেখা করেছিলেন রাহুল গান্ধির সঙ্গে। আমি সেই রিপোর্টটা টাইমস অফ ইন্ডিয়া বার করেছিল, আমি টাইমস অফ ইন্ডিয়া থেকে পড়ে দিই। সেখানে বলা হচ্ছে যে Shashi Tharoor রাহুলের সঙ্গে মিট করে যেটা বলেছে যে তিনি যে ডিসস্যাটিসফ্যাকশন, যেভাবে তাকে পার্টিতে সাইডলাইন করে দেওয়া হচ্ছে, এটা নিয়ে তিনি সরব হয়েছেন এবং মিটিংয়ে Tharoor তাকে বলেছেন যে তিনি পার্টির লিডারশিপ দিতে তৈরি, কিন্তু তাকে কোনো রকম বিতর্ক, যেগুলো পার্লামেন্টে Tharoor খুব ভালো কথা বলেন সবাই জানে, কিন্তু তাকে পার্লামেন্টে সেই বিতর্কে অংশগ্রহণ করতে দেওয়া হয় না। আপনাদের হয়তো মনে আছে যখন মল্লিকার্জুন খার্গেকে আর Congress এই সভাপতি দলের জন্য মল্লিকার্জুন খার্গের নাম সামনে এলো, তখন কিন্তু শশী থারুরও খার্গের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। হ্যাঁ, তিনি সফল হননি, খার্গে জিতে গেছেন, কিন্তু মল্লিকার্জুন খার্গের বিরুদ্ধে কিন্তু উনি লড়েছিলেন Shashi Tharoor. শশী যেটা রাহুল গান্ধীকে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী উনি বুঝতে চেয়েছেন যে কেরালে যে মুখ্যমন্ত্রীর মুখ তাকে করা হবে কিনা, কারণ কেরাল Congress এর কিন্তু তাতে বাধা আছে। দেখুন, জেনারেলি Congress ও কিন্তু কাউকে মুখ করে কোনো ভোটে লড়ে না। Congress ও যেমন বিজেপি লড়ে না, তেমন Congress ও লড়ে না। ওই ভোটের পর Congress এর যারা বিধায়ক আছে তারা কোনো হাইকমান্ডের কোনো নেতা যান, তাদের সামনে তাদের নাম ঠিক করেন। কিন্তু Shashi Tharoor বারবার করেই Congress এর সঙ্গে নিজের অসন্তোষ কিন্তু উনি গোপন করছেন না। এবার সবথেকে বড় যেটা হয়েছে, শশী থারুরকে অল ইন্ডিয়া প্রফেশনাল Congress এই কমিটি থেকে শশী থারুরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাতে শশীর অসন্তোষ আরও বহুগুণ বেড়ে গেছে। এরপর যখন নরেন্দ্র মোদীর প্রশংসা করা হলো, তখন শশী থারুরের সমালোচনার জবাবে তিনি বলেছেন, আমি তো দলের মুখপাত্র নই এবং আমি নরেন্দ্র মোদীর প্রশংসা করেছি যে ন্যাশনাল ইন্টারেস্টে সবসময়, আমি পার্টির সদস্য ঠিক আছে, কিন্তু ন্যাশনাল ইন্টারেস্টে তো ন্যাশনালি কথা বলতে হয়। শশী সে কথাই বলেছেন। উনি কিভাবে প্রশংসা করেছেন? শশী বলেছে যে যেভাবে ভারত শক্তিশালী ভারত আর কি পরিণত হয়েছে, সে কথাটাই তিনি সামনে এনেছেন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর আর কি ফোর্থ যে রাষ্ট্রনেতা তার সঙ্গে তিনি হচ্ছেন নরেন্দ্র মোদী, সেখানে দেখা করেছে। সেটাই Shashi Tharoor বলেছেন, আজকে ভারত পাওয়ারফুল হয়ে যাওয়ার ফলেই কিন্তু আজকে আমেরিকা ভারতের সঙ্গে এই বৈঠক করতে বাধ্য হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম ইসরায়েলের প্রধানমন্ত্রী, জাপানের প্রধানমন্ত্রী তাদের সঙ্গে বৈঠক করেছিলেন। সেখানে মোদির এই বৈঠক বোঝা যাচ্ছে ভারত শক্তিশালী হয়ে উঠছে। এছাড়া উনি বলেছিলেন এই যে সমস্ত এই অবৈধ অভিবাসী তাদের যেভাবে ফেরানো হচ্ছে এটা নিয়ে বলেছিলেন, এটাও সরাসরি সমালোচনা করেননি। তিনি বলেছিলেন আমার মনে হয় এই বিষয়ে নরেন্দ্র মোদী কথা বলবেন, নিশ্চয়ই কথা বলেছেন যখন তাদের প্রাইভেট কনভারসেশন হয়েছে, যে এই বিষয়ে নিশ্চয়ই তিনি তার অসন্তোষ ব্যক্ত করেছেন। এই সমালোচনা বলতে এইটুকুনি ছিল, এর বাইরে কিছু ছিল না। শশীর এই প্রশংসার পর যেটা বড় হয়ে দেখা দিয়েছে, তাহলে কি 2026-এর ভোটের আগে Congress এর আর একটা উইকেট পড়ে যাবে? একের পর এক আমরা দেখেছি Congress এর প্রথম সারির যারা নেতা তারা যে Congress ছেড়েছেন, এবং Congress ছাড়ার পর বেশিরভাগ তারা বিজেপিতেই যোগ দিয়েছেন। কোথায় সেটা জ্যোতিরাদিত্য সিন্ধিয়া হতে পারে, সেটা জিতিন প্রসাদ হতে পারে, সেটা মিলিন্দ দেওরা হতে পারে, একাধিক নেতা বা হেমন্ত বিশ্ব শর্মা হতে পারে। তাহলে এবার কি শশী থারুরের পালা? এখনো বলার মতো, এক কথায় বলার মতো যে সময় আসেনি। কিন্তু Shashi Tharoor বুঝে গিয়েছেন যে তিনি Congress এ থাকলে তার যে মুখ্যমন্ত্রী হওয়ার যে স্বপ্ন সেটা পূরণ হবে না। আমি তাই জন্য আপনাদের যে 2007 সালের ঘটনাটা সামনে আনলাম, যখন উনি সেক্রেটারি জেনারেল হতে না পেরে ছেড়ে দিয়েছিলেন, ছেড়ে এসেছিলেন ইউএন থেকে। এখানেও তাই, এখানেও Congress এর মুখ্যমন্ত্রী হতে পারবেন না বলে উনি কি Congress টা ছেড়ে দেবেন? চলুন আমরা সেদিকে নজর রাখি। 2026-এ কেরল বিধানসভার ভোট। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।